বাঁকুড়ার বড়জোড়া থেকে কলকাতার আলিপুর চিড়িয়াখানার দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। তবে ইদানিং দুশো কিলোমিটার পথ পেরিয়ে চিড়িয়াখানার মজা পেতে মানুষ এখন পাবুয়া জঙ্গলের দিকে বেশি যাচ্ছে। বাঁকুড়া উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জে পাবুয়া জঙ্গলে থাকা ফেন্সিং এর মধ্যে থাকা ষাট থেকে তেষট্টিটি হাতিকে দেখতে রোজই মানুষ আসছেন দুর্গাপুর, বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, বড়জোড়া প্রভৃতি এলাকা থেকে। হাতি দেখতে আসা পর্যটকদের কয়েকজন জানালেন, আমাদের এখান থেকে চিড়িয়াখানা অনেক দূর। চিড়িয়াখানায় পশু পাখি দেখে যে আনন্দ পাই, তার চেয়ে এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাতিদের জলকেলি, হাতিদের খেলা, হাতিদের অবাধ বিচরণে আমরা একেবারে মোহিত। যদিও এই জঙ্গলে পথ দিয়ে চলাফেরায় নিষেধাজ্ঞা রয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, তবু বন দপ্তরের নিষেধকে অমান্য করেই মানুষের ঢল এখন পাবুয়া জঙ্গল জুড়ে। গত তিন মাস ধরে হাতির দল পাবুয়া জঙ্গলে রয়েছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয়, বন দপ্তর হাতিগুলিকে তাই ফেন্সিং এর মধ্যে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রাখার চেষ্টা করছে। হাতির দল খাদ্যের জন্য জঙ্গল লাগোয়া গ্রামে যাতে ঢুকে না পড়ে, তাই প্রতিদিন বন দপ্তরের পক্ষ থেকে নিয়ম করে খাদ্যের যোগানও দেওয়া হচ্ছে। পাবুয়া জঙ্গলে হাতি দেখতে আসা বাঁকুড়ার দেবদাস কুণ্ডু জানিয়েছেন, ফেন্সিং ঘেরা পুকুরের মধ্যে হাতি স্নান করছে। আর যাই হোক, চিড়িয়াখানায় গেলে পাওয়া যাবে না এই অপূর্ব দৃশ্য। লোকমুখে শুনে এখানে আসা ফুলবেড়িয়া রুমা সিং তার পরিবারকে নিয়ে এসেছেন হাতি দেখাতে।
বাচ্চা ছেলেগুলো দেখবার জন্য আসছে।
চিড়িয়াখানা আছে তো?
চিড়িয়াখানা যেতে পারিনি, এখানে ঠাই দেখতে এলাম।
অন্যদিকে বাঁকুড়া উত্তর বন বিভাগের এডিএফও ডিকে ঝা জানিয়েছেন, জঙ্গলের এই পথে সাধারণ মানুষের আসা যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে, তবু কিভাবে ঢুকছে মানুষ সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। কার্যত বলা যেতে পারে, একদিকে বড়জোড়ায় হাতি দেখতে আসা পর্যটকদের যেমন আনন্দের সীমা নেই, তেমন অন্যদিকে এই ভিড় চিন্তা বাড়াচ্ছে বন দপ্তরের। Bureau report, Bankura news one.